নমস্কার, আপনারা দেখছেন ডিজিটাল khabrilal Bangla, আমি বিথিন আপনাদের সঙ্গে। আপনারা প্রত্যেকেই জানেন যে বেশ কয়েকদিন আগে তৃণমূলের অন্যতম মুখপাত্র, তৃণমূল কংগ্রেস নেতা, প্রাক্তন সাংসদ কুণাল ঘোষ, তিনি সংবাদ মাধ্যমের সামনে দুঃখ প্রকাশ করেছিলেন। কি কারণে না টলিউড বা অভিনেতা অভিনেত্রীরা তারা আরজিকর কাণ্ড নিয়ে চুপ রয়েছেন, তারা আরজিকর কাণ্ড নিয়ে প্রতিবাদ করছেন না, বা তারা মূলত কুণালবাবু হয়তো বলতে চেয়েছেন যে সরকারের দিকে যে আক্রমণগুলো ধেয়ে আসছে, সরকার বা শাসক দলের দিকে যে আক্রমণগুলো ধেয়ে আসছে, সেই আক্রমণগুলো প্রতিহত করার জন্য টলিউডের অভিনেতা অভিনেত্রীরা কিছু বলছেন না, এই আক্ষেপটা তার গলায় শোনা গিয়েছিল। না, এটা সম্পূর্ণভাবে ঠিক নয়। তার কারণ পরিচালক তথা বিধায়ক রাজ চক্রবর্তীর নেতৃত্বে তৃণমূলপন্থী আর একজন অভিনেতা পরিচালক পরমব্রত চট্টোপাধ্যায়ের নেতৃত্বে টলিগঞ্জের একদল শিল্পী, প্রযোজক, পরিচালক, তাদেরকে আমরা দেখেছিলাম এসি বাসে করে তারা টালিগঞ্জ থেকে রওনা দিয়ে তারা খান্না পর্যন্ত এসেছিলেন এবং খান্না থেকে তারা একটি মিছিল সংগঠিত করেছিলেন। তাই একদম টালিগঞ্জের অভিনেতা অভিনেত্রীরা চুপ রয়েছেন বা সরকারের দিকে যে বা শাসক দলের দিকে যে ধেয়ে আসা প্রশ্নগুলো বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে আক্রমণ ধেয়ে আসছে আরজিকরকে কেন্দ্র করে, তার পাল্টা জবাব টলিগঞ্জের অভিনেতা অভিনেত্রীরা পরিচালকরা দিচ্ছে না, এমনটা কুণালবাবু যে দাবি করেছেন সেটা ঠিক নয়। তার কারণ তারা রাস্তায় নেমেছেন, তারা টালিগঞ্জ থেকে যতই এসি বাসে করে খান্না পর্যন্ত আসুক না কেন, তারপরে তারা কিন্তু খান্না থেকে তারা মিছিল করেছিলেন। আবার আমরা দেখেছি যে ছোট পর্দা, তার কয়েকদিন পরেই ছোট পর্দার অর্থাৎ টেলিভিশনের যে অভিনেতা অভিনেত্রীরা রয়েছে তারা একদম নিজেদের উদ্যোগে কোনো রাজনৈতিক ছত্রছায়ার বাইরে থেকে তারা একটি মিছিল করেছিলেন আরজিকর কাণ্ডে দোষীদের শাস্তির দাবিতে, বিচারের দাবিতে তারাও একটি মিছিল করেছিলেন। তাই একেবারে অভিনেতা অভিনেত্রী যাদের পাশে শাসক দল, কুণালবাবু হয়তো এটা বলতে চেয়েছেন যে শাসক দল বা সরকার সবসময় টালিগঞ্জের অভিনেতা অভিনেত্রী পরিচালক এদের পাশে দাঁড়ান, তা দাঁড়ায়, তাদেরকে বিধায়ক করে, তাদেরকে প্রয়োজনে মন্ত্রী করা হয়, তাদেরকে সাংসদ করা হয় বিভিন্ন লোকসভা কেন্দ্র থেকে, কিন্তু সেই অভিনেতা অভিনেত্রী পরিচালকরা তারা আরজিকর কাণ্ড নিয়ে কিছু বলছেন না বা শাসক দলের হয়ে কিছু বলছেন না, এটা এমনটা নয়, শাসক দলের হয়েও বলেছেন, শাসক দলের বাইরে গিয়ে স্বাধীনভাবে কোনো রাজনৈতিক ছত্রছায়ার বাইরে গিয়েও তারা মিছিল করেছেন। এবং আজ যখন এই অনুষ্ঠান আমি করছি তার কয়েক ঘন্টা আগেই রাজ্যের প্রত্যেকটি শুভ বুদ্ধি সম্পন্ন মানুষ তারা রাস্তায় নেমেছে, নাগরিক সমাজ। সেই নাগরিক সমাজের মিছিলে টলিগঞ্জের এক ঝাঁক অভিনেতা অভিনেত্রী পরিচালকদের আমরা দেখতে পেয়েছি, তারা মিছিল করেছেন। সেই মিছিলে আমরা সৃজিতকে হাঁটতে দেখেছি, সেই মিছিলে আমরা swastika mukherjee, aparna sen, যে aparna sen একসময় এই শাসক দল ঘনিষ্ঠ বলেই পরিচিত ছিল, এখন তিনি কি হিসাবে পরিচিত ঠিক সেটা বলতে পারবো না, তিনিও নেমেছেন। এছাড়াও বহু অভিনেতা অভিনেত্রী ছোট পর্দার বড় পর্দার তারা আজকের এই মিছিলে অংশগ্রহণ করেছেন, তারা পা মিলিয়েছেন, তারা দাবি তুলেছেন দোষীদের অবিলম্বে শাস্তি দিতে হবে, তাদের চিহ্নিত করতে হবে এবং তারা দাবি জানিয়েছেন যে মানুষকে বোকা ভাবলে চলবে না। অভিনেত্রী swastika mukherjee পরিষ্কার ক্যামেরার সামনে বলেছেন যে যাকে ধরা হয়েছে বা যাকে দোষী বলে সামনে দেখানো হচ্ছে সেই সঞ্জয় রায় একার পক্ষে এই এত বড় একটি ঘটনা ঘটানো যে সম্ভব নয় সেটা মানুষ বোঝে এবং তারাও বোঝে যে এই এত বড় ঘটনা এবং যেভাবে তার মৃতদেহ চারপাশে ল্যাপটপ, মোবাইল, তার ডায়েরি ছেঁড়া পাতা সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছিল বলে জানা যায় বিশেষ সূত্রের দাবি মারফত, সেই জায়গায় দাঁড়িয়ে এই ঘটনার পেছনে ওই এক ব্যক্তি সঞ্জয় রায় যে থাকতে পারে না, এত বড় ঘটনা তার পক্ষে ঘটানো সম্ভব নয়, এটা নাগরিক সমাজ মানছে, নাগরিক সমাজ বুঝছে। এটা কিন্তু আজকের এই মিছিলের যে চেহারা, মিছিলের যে ভাষা ছিল তা থেকে পরিষ্কার। এবং বিভিন্ন জন মুখ খুলেছেন, বিভিন্ন সংবাদ মাধ্যমে আমরা দেখলাম যে অনেকেই আহ ক্যামেরার সামনে দাঁড়িয়ে বিভিন্ন চ্যানেলকে বাইট দিয়েছেন, তারা সেখানে প্রকাশ্যে মুখ খুলেছেন। কিন্তু সবই হচ্ছে নাগরিক সমাজ আজ তারা রাস্তায় নেমেছে, তারা প্রতিবাদ করলো, মিছিল করলো, তারা দোষীদের শাস্তির দাবি জানাচ্ছে, তারা অবিলম্বে বিচার ব্যবস্থার মধ্যে দোষীদেরকে নিয়ে এসে বা তাদের কঠোরতম শাস্তির দাবি জানাচ্ছে, সবই ঠিক হলো। কিন্তু যে প্রশ্নটা আজকে নাগরিক সমাজের এই মিছিল থেকে উঠলো যে তদন্তটা কোথায় দাঁড়িয়ে, তদন্তটা এই মুহূর্তে কোথায় সেটা তো রাজ্যের মানুষ, দেশের মানুষ, নাগরিক সমাজ, নাগরিক সমাজের বাইরেও যে বৃহত্তর সমাজ কেউই জানতে পারছে না। এবং আজকের মিছিলে আমরা দেখেছি যে বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরাও কিন্তু এই মিছিলে পা মিলিয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে আগামী ভবিষ্যতের যারা এই মুহূর্তে বলা যায় যে সম্ভাবনা, কুড়ি, ফুলের যেরকম কুড়ি থাকে সেই কুড়ি, এই সমাজ ব্যবস্থার কুড়ি যারা, তারাও কিন্তু আজকে এই মিছিলে পা মিলিয়েছেন। যারা আঠেরো বছরের কম বয়স তারাও এই মিছিলে কাতারে কাতারে এসে এই পা মিলিয়েছেন এই মিছিলে, তারাও দাবি জানিয়েছেন। কিন্তু বিষয়টা হচ্ছে যে আন্দোলন হচ্ছে, প্রতিবাদ হচ্ছে, প্রতিবাদ মিছিল হচ্ছে, কিন্তু আন্দোলন নিয়ে যে দাবিটা উঠছে সেই তদন্তটা এই মুহূর্তে কোথায়, এইটা জানতে চাইছে সাধারণ মানুষ। সেটা কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে উত্তর দিতে হবে, কারণ তাদের বিরুদ্ধে ভুরি ভুরি অভিযোগ সারা দেশব্যাপী যে এই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তদন্ত ভার নেয়, তারা তদন্তর দায়িত্ব নেয়, কিন্তু তারপরে গিয়ে সেই তদন্ত শেষ করে না। এরকম ভুরি ভুরি উদাহরণ এই রাজ্যে রয়েছে। দশ বছরের বেশি হয়ে গেছে, এক যুগের বেশি সময় হয়ে গেছে, সারদা কাণ্ডে, নারদা কাণ্ডে কি হয়েছে আমরা জানি না। দোষীরা কারা, যাদেরকে অভিযুক্ত বলে একটা সময় ধরে ধরে বাংলার জেলে বা উড়িষ্যার জেলে নিয়ে গিয়ে বন্দি করা হয়েছিল, তারা এই মুহূর্তে জেলের বাইরে, তাদের কেউ বিধায়ক হয়েছে, কেউ এমপি হয়েছে, কেউ মন্ত্রী হয়েছে। সুতরাং আজ অব্দি সারদা কাণ্ডের ফাইনাল চার্জশিট পর্যন্ত জমা দিতে পারেনি। এটা অভিষেক বন্দ্যোপাধ্যায়ও স্বীকার করেছেন, আপনারা শুনেছেন যে তিনিও মঞ্চে দাঁড়িয়ে বলেছেন যে এই সারদা মামলার এখনো ফাইনাল চার্জশিট জমা দিতে পারেনি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা cbi. তাই প্রশ্নচিহ্ন কিন্তু cbi এর উপর রয়েছে। যতই কোর্ট মনিটরিং, ওই সারদা তদন্তও কিন্তু কোর্টের তত্ত্বাবধানেই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তারা করছে, কিন্তু সেই করছে এরকমটা না হয় যে বছরের পর বছর মিটিং মিছিল হয়েই যাবে, আরজিকর নিয়ে প্রতিবাদ জানানো হবে, কিন্তু তার কোনো সুরাহা আমরা দেখতে পাবো না, বা এক্ষেত্রেও কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তার ব্যর্থতা সামনে তুলে ধরবে, এমনটা যেন না হয়। যেন আগামী দিনে খুব দ্রুততার সঙ্গে আগামী দিনে সাধারণ মানুষ এবং মিছিলের এইটাই দাবি ছিল যে আগামী দিনে যেন সারদা কাণ্ডের মতো না হয় আরজিকর কাণ্ড, সেই জায়গায় দাঁড়িয়ে দ্রুততার সঙ্গে অপরাধী বা অপরাধীদের চিহ্নিতকরণ করতে হবে এবং তাদের আইনি ব্যবস্থার মাধ্যমে কঠোর থেকে কঠোরতম সাজা দিতে হবে। এবং সেই দিকেই তাকিয়ে কিন্তু আজকের এই মিছিল সংগঠিত হয়েছে এবং সেই দিকেই তাকিয়ে রাজ্যের মানুষ, গোটা দেশের মানুষ এবং আগামী দিনে কিন্তু কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে জবাবদিহি করতে হবে সাধারণ মানুষের কাছে, নাগরিক সমাজের কাছে এবং নাগরিক সমাজের বাইরে যেটা বললাম বৃহত্তর সমাজের কাছে। অন্তত এই দাবিটাই উঠছে এবং এই দাবিটাই সামনে থাকবে। সেই জায়গায় দাঁড়িয়ে এবার অন্তত কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এই নারকীয় বর্বরতার একটা সুরাহা করবে, এই আশা রাখছি।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।